মজার একটা রান্না করতে আসছি, আর মজার রান্না হয়েছে মাংস জুয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। আর প্রতিদিনের মতন রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর রান্নার ভিডিও কি আজকে সেটাই দেখাবো। এখানে মাংস আমি একদম গালাই নিছি, মানে ছেঁচা যেভাবে হোক, হাত দিয়েও মুরগির মাংস হাত দিয়েও করা যায়, আর গরুর মাংস হইবে পাটায় ছেঁচা নেওয়া লাগে। যাই হোক, এই জোড়াটা তাওয়ার মধ্যে একদম ভালো মতন ভাইজা নেব। ভাজতে ভাজতে তারপর এই বেশি করে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দেবো। আর পেঁয়াজের পরিমাণটা আরও বেশি দেবো। এটা ভাজা হয়ে গেলে নামানোর আগে আবার পেঁয়াজ দিয়ে দেবো, ওই পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে। যাই হোক, এই দেখেন ধনিয়া পাতাও দিছে। এই জোড়াটা কার কার পছন্দ কমেন্টে রাখতে ভুলবেনই না। এভাবে কেউ খাইছেন কিনা, না খাইবে একবার এই খাইয়ে দেখবেন। আমরা তো সবসময় গরুর মাংস দিয়েই খাই কোরবানির সময়। কোরবানি ছাড়া যদি খাইতে মন চায় মুরগির মাংস দিয়েও কিন্তু অনেক মজা। আপনারা খাইয়ে দেখেন একবার। আর এভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে খাইয়ে দেখবেন, এত পরিমাণে যে ভালো লাগে শুধু এই জোড়া দিয়ে এই গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন আমার মাংসের জোড়াটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই মজা হয়েছে, এত পরিমাণে মজা হয়েছে, খাইছি মজা করে। তারপর দিন এই যে ভিডিও বানাইতে যাই, এই দেখেন মুখে পানি এসে পড়ছে এত পরিমাণ। আর এই যে পেঁয়াজ আরও দিয়ে দিলাম নামানোর আগে। আপনারাও এইভাবে জোড়াটা কিন্তু আমার দেখে বানাই খাইবেন। আর জোড়াটা কি পরিমাণে যে মজা রে আপু রে আপু, ভাইয়া রে ভাইয়া, একবার সবাই খাইয়া দেখবেন। তারপরে জোড়াটা হওয়ার পরে আবার অনেক কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর টাইনা দেখবেন না, হ্যাঁ মজার ভিডিও দেখতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের ভিডিওটা আমি পুরো দেখি, আমি কারো ভিডিওটা। আর এই কুষ্টিয়া থেকে পাঠাইছে আমার বোনের শ্বশুরবাড়িতে, কয়দিন পর পরই অনেক কিছু পাঠায়। আর যাই হোক, এই কচু মান কচু পাঠাইছে, সাথে এই যে লালাটা আমি পছন্দ করছি দেখে আবার এনে 4 কেজির মতন দিছে। সাথে ওই যে দেশি সিম পাঠাইছে, গম পাঠাইছে, বেল পাঠাইছে। আর এই যে আমি কইছিলাম তিলের কি কি জানি এটা কাউন নাকি কাউন না জানি কিসের এটা রুটি, ওই যে সবাই না খায়, এটা মাসকাবার ডাবের রুটি। এই যে সে যশোর, কুষ্টিয়া, রাজশাহী, দিনাজপুরের মানুষ এগুলো খায়। ওই যে মাসকাবার ডাবের রুটিটা, এটা নাকি অনেক মজা। যাই হোক, এই বানাইয়া পাঠাইছে, আমাদের এদিকে তো কেউ বানাইতে পারে না মাসকাবার ডাবের রুটিটা। আর এই যে বেল একটা পুইরা পাঠাইছে, আর একটা পাকনা পাঠাইছে। যাই হোক, এই বেলগুলো আমি এখন উঠাইয়া ফ্রিজে রাইখা দেবো। সাথে আমি ওই সিমটাই রান্না করছি, আমার মাওর হাতের সিম গাছের, ওইটাই এই যে দেশি মাছ দিয়ে রান্না করছি। দেখেন এত পরিমাণে মজা হয়েছে, আমি অনেক খাইছি। আর এত স্বাদ হয়েছে আজকে তরকারিটা, আমার একবারই তরকারি আমি নিজেই খাইছি, মজার ঠাবা অনেক মজা হয়েছে। আর সবাই আমার খাওয়াটা কেমন হইব আর আমার রান্না বান্না কেমন সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানবেন। যদি ভালো লাগে বোনের ভিডিওগুলো লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। আমার সকল প্রিয় ভাই বোনদের কাছে আমি সব সময় বলি একটু কমেন্টে জানাই যাইবেন, আপনারা একটু কমেন্ট করবেন বেশি বেশি।
কমেন্ট আপনারা করবেন, আপনাদের ইসেও আমি কমেন্ট করব। যাই হোক, এখন খাইতে আসি। আজকে খাওয়া ভিডিওটা দেখাইলাম না। আর এত পরিমাণে আজকে মাছটাও না সেই করে ভাজছিলাম, এত পরিমাণে মজা হয়েছে আর তরকারিটা। যাই হোক, আমার খাওয়া ভিডিওটা পুরো দেখা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। যে যেখানে থাকেন সহি সালামতে থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।